আমার নাম সাম্য সেন। এতদিন আমার চলে যেত পাড়ার কিছু ছেলেদের প্রাইভেটে অঙ্ক করিয়ে, তবে বর্তমানে আমি যাচ্ছি আদিগঞ্জে। জায়গাটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। অঙ্কের শিক্ষক হিসেবে গত সপ্তাহেই আমি ডাক পেয়েছি আদিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। নির্দিষ্ট দিনে ব্যাগ গুছিয়ে সকালবেলাতেই সেখানে যাওয়ার জন্য ট্রেন ধরতে বেরিয়ে পড়লাম। আমাদের পাড়ার হরিকাকা আদিগঞ্জে কিছুকাল কাটিয়েছিলেন। তার মুখে শুনেছিলাম বছরখানেক আগে সেখানে কি একটা ঘটনা ঘটেছিল। যদিও আমি সেসব বিষয় নিয়ে বেশি চিন্তিত নই। নতুন নতুন ছাত্রদেরকে অঙ্ক শেখাবো, এটাই আমার কাছে বড় ব্যাপার। বাবা মায়ের আপত্তি একরকম অগ্রাহ্য করেই আমি আমার নতুন জীবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রধান শিক্ষকের সাথে ইতিমধ্যেই কথা হয়ে গিয়েছে। আপাতত আমার জন্য পুরনো এক বাড়িতে থাকার ব্যবস্থা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ট্রেন যখন থামলো আদিগঞ্জে, তখন সন্ধ্যা হয়ে গেছে। আমি একাই নামলাম স্টেশনে। স্টেশন তো নয়, খোলা জায়গা। কিছুটা দূরে দেখা যাচ্ছে স্টেশন মাস্টারের ঘর, কিন্তু আলো জ্বলছে না কোথাও। চারিদিকে ঘুরঘুটে অন্ধকার। ট্রেনটা চলে যাওয়ার পর আমি দেখার চেষ্টা করলাম কাউকে দেখা যায় কিনা। প্রধান শিক্ষকের তো আসার কথা ছিল, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না কেন? হঠাৎ শুনতে পেলাম
সাম্যবাবু, সাম্যবাবু।
অন্ধকারে কে একজন এদিকে এগিয়ে আসছে। কাছে আসলেও মুখটা ঠিক বুঝতে পারছি না। এক ছায়ামূর্তি মনে হচ্ছে। পুরো শরীরটাই অন্ধকারে ঢেকে আছে। আস্তে আস্তে ছায়ামূর্তি আমার সামনে এসে দাঁড়ালো।
নমস্কার, আমার নাম অশোক গাঙ্গুলি, আদিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাংলার শিক্ষক।
প্রধান শিক্ষক আসবেন বলেছিলেন।
তার শরীরটা হঠাৎ খারাপ হওয়ায় তিনি আসতে পারেননি। আপনি আমার সঙ্গে চলুন, আমি আপনার থাকার জায়গা দেখিয়ে দিচ্ছি।
অশোকবাবুর সাথে চলতে শুরু করলাম। রেল লাইনের আশপাশে কোনো বেড়া নেই, আমরা রেল লাইনের পাশ ধরেই চলেছি।
আমি জানি গ্রামের স্কুল বলে আপনি এখানকার পঠন পাঠন সম্পর্কে দ্বিধায় আছেন।
হঠাৎ এই কথাটা শুনে আমি চমকে গেলাম। সত্যি কথা, আমি নিজেই একটু সন্দেহে ছিলাম এই স্কুল নিয়ে, জানি না কেমন হবে। পাড়ার হরিকাকা বলেছিলেন জায়গাটার ব্যাপারে কি সব গুজব রটে আছে।
কিন্তু আপনাকে বলে রাখি, আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী বেশ ভালো। আমরা গ্রামের হতে পারি, কিন্তু ছাত্রছাত্রীদের সব ব্যাপারে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। কারোর কোনো সমস্যা হলে দেখে দিই।
হ্যাঁ, আমিও আমার সবটুকু দেওয়ারই চেষ্টা করব। এরকম কথা হতে হতে যখন আরও কিছুটা এগিয়ে গিয়েছি, হঠাৎ অশোকবাবু বলে উঠলেন,
আরে অতুল না, ও ওদিকে কোথায় যাচ্ছে?
আমি কিন্তু কিছুই দেখতে পেলাম না। অশোকবাবু যাবেন না, ট্রেন আসছে। আমি দেখতে পেলাম একটা ট্রেন প্রচণ্ড গতিতে আমাদের দিকে এগিয়ে আসছে। অশোকবাবু ততক্ষণে ট্রেনের একেবারে সামনে চলে গেছেন। আমি দেখলাম ট্রেনের জোরালো আলোয় যেন মিলিয়ে যাচ্ছেন অশোকবাবু। ট্রেনটা আমার একদম সামনে চলে এলো। ভয়ে বিস্ময়ে আমি আর দাঁড়াতে পারলাম না। আমার চারিদিক যেন অন্ধকার হয়ে আসছে। জ্ঞান হারাতে হারাতে যেন শুনতে পাচ্ছি অশোকবাবুর গলা,
শর্মবাবু, আমার ছাত্রদের দেখবেন, আমার ছাত্ররা যেন ভালো থাকে।
যখন চোখ খুলল, আমি তখন এক চায়ের দোকানের বেঞ্চে বসে আছি, আর আমার পাশে বসে আছেন এক বৃদ্ধ ভদ্রলোক। আমি কোথায়? অশোকবাবু কোথায়?
আমি প্রধান শিক্ষক কৃষ্ণকিশোর রায়। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আপনি লাইনের ধারে পড়েছিলেন কেন? কয়েকজন আপনাকে ধরে এখানে নিয়ে আসে আর আমাকে খবর দেয়। আর অশোকবাবু কে?
বাংলা শিক্ষক অশোকবাবু, তিনি তো আমাকে নিয়ে আসছিলেন, কিন্তু অতুল না কার নাম ধরে ডাকলেন। একটা ট্রেন আসছিল, তিনি তাকে বাঁচাতে ছুটলেন, তারপর তো আর তাকে দেখতে পেলাম না। তিনি কোথায়? আর অতুল, অতুলই বা কোথায়?
আপনি অশোক গাঙ্গুলিকে দেখেছেন? বাংলার শিক্ষক অশোক গাঙ্গুলি?
হ্যাঁ, তিনিই তো ছিলেন, কিন্তু অন্ধকারে মুখটা স্পষ্টভাবে দেখতে পাইনি।
হুম, অশোকবাবু আজ থেকে এক বছর আগে এই দিন সন্ধ্যের সময় মারা যান।
কি বলছেন কি?
ঠিকই বলছি। আর অতুল বললেন না, তাকে দেখতে পাবেন স্কুলে। তাকে বাঁচাতে গিয়ে ট্রেনে কাটা পড়েন অশোকবাবু। উনি ছাত্রদের খুব ভালোবাসতেন।
শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে এলো। মনে মনে বললাম, অশোকবাবু, আপনার ছাত্রদের আমি দেখে রাখব, ভালো রাখব, সব সময় আপনার মতো তাদের পাশে থাকব। খানিকটা ধাতস্থ হওয়ার পর কৃষ্ণকিশোরবাবু বললেন,
চলুন শম্ভুবাবু, এবার ওঠা যাক। আপনাকে আপনার থাকার জায়গা দেখিয়ে দিই।
হ্যাঁ চলুন।
আমারও বেশ ক্লান্ত লাগছিল। তাড়াতাড়ি ঘরে গিয়ে বিশ্রাম নিতে পারলে ভালো হয়। দুজনে হাঁটতে শুরু করলাম।
আসলে আপনার থাকার জায়গাটা ঠিক করতে সমস্যা হয়েছিল। এখানে কার বাড়িতেই বা থাকতে দিই, মেসও তো নেই এখানে শহরের মতো। তাই এখানের এক পুরনো বাড়িতেই আপনার থাকার ব্যবস্থা করেছি। ওই তো আমরা এসে গেছি।
এই কথা শুনে সামনের দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। বিশাল এক জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক অন্ধকার পুরী। রাতের অন্ধকারে মনে হচ্ছে যেন এক থমকে যাওয়া ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছি। এ কোথায় এলাম আমি?
আপনি নিশ্চয়ই খুবই ক্লান্ত, তার সঙ্গে এই নতুন অভিজ্ঞতা আপনার মনের উপর খুবই চাপ ফেলবে। আপনার বিশ্রাম প্রয়োজন। ঘরের চাবি তো আপনাকে দিয়েই দিয়েছি আগে। আপনি বরং ঘরে গিয়ে বিশ্রাম নিন। আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আমি এগোই।
ঘরটা কোন দিকে যেন বলেছিলেন? দেখি উনি ততক্ষণে বেশ খানিকটা এগিয়ে গেছেন। আমিও এগোলাম বাড়ির দিকে। ঘরটা দেখতে পেয়ে খুলে ভিতরে ঢুকলাম। ক্লান্ত শরীরে বসে একটু বিশ্রাম নিচ্ছি, হঠাৎ কি একটা পড়ার আওয়াজ। চমকে উঠলাম আমি। এই নির্জন বাড়িতে কে রয়েছে? খুব ভয় পেয়ে গেলাম আমি। এও কি তবে অশোকবাবুর মতো? কারোর পায়ের আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে না। ঘর থেকে বাইরে বেরোলাম আমি। একজন যেন বারান্দা দিয়ে এদিকে এগিয়ে আসছে। হাতে হ্যারিকেন ছাড়া আর তো কিছুই বোঝা যাচ্ছে না। ও কে? আমার কাছাকাছি এসে সে হ্যারিকেনটাকে উপরের দিকে করতে তার মুখটা আলো হাবছায়াতে দেখতে পেলাম। ঘন কৃষ্ণবর্ণ মুখ, বয়সের ভারে জীর্ণ, কাঁচা পাকা গোঁফ আর মাথার চুল। আলো আধারিতে ভয়ঙ্কর দেখাচ্ছে তার মুখের আদল।
একে আপনি তাহলে সাম্যবাবু? আমি রমাপদ। আপনার যাতে একটুকু অসুবিধা না হয় তাই হেড স্যার আমাকে দেখতে বলে গেছেন। আপনি আপনি ঘরে বসুন, আমি আপনার রাতের খাবার নিয়ে আসছি। কোনো অসুবিধা হলে বা কোনো দরকার লাগলে আপনার আমাকে একবার হাঁক দিবেন। আপনি বসুন বসুন, আমি এখন আসছি।
আমার ধরে যেন প্রাণ এলো। অযথাই ভয় পাচ্ছিলাম আমি। এভাবে কেটে গেছে বেশ কিছুদিন। অশোকবাবুকে আর দেখিনি।
এখন প্রতিদিন স্কুলে যাই, বিকেলে ছুটি হলে বাড়ি ফিরে আসি। এভাবেই কেটে যাচ্ছে দিন। তবে অতুলকে দেখতে পেয়েছিলাম স্কুলে সত্যি, কি প্রাণচঞ্চল ছেলেটা। একে বাঁচাতে গিয়েই সেদিন অশোকবাবু নিজের প্রাণটা। আমি আছি একটা দুটো ঘর নিয়ে। বাড়ির আশপাশটা যত্নের অভাবে বড় বড় ঘাস আর আগাছায় ভরে গেছে। দেওয়ালে প্রাচীনত্বের ছাপ স্পষ্ট। এক রবিবার ছুটির দিন বিকেলবেলায় রমাপদের সাথে বাড়ির আশপাশটা ঘুরে দেখছিলাম। বেশিরভাগ ঘরেই দেখলাম তালা, কিন্তু হঠাৎ একটা ঘরে দেখলাম তালাটা আধখোলা হয়ে ঝুলছে। রমাপদ, সব ঘরেই তো তালা দেখলাম, তাহলে এই ঘরটার তালা খোলা কেন জানো তুমি?
দেখেন না বাবু, আমি জানি না, আর আমার মনে হয় আপনারও জানার দরকার নেই। ও জিনিস যেমন আছে থাক, আপনি কৌতূহল দেখাতে যান না বাবু।
রমাপদের এরকম কথা শুনে একটু অবাক হলাম আমি। কি এমন আছে এখানে যে ও এরকম বলছে? দরজাটা খুলে ঢুকলাম আমি ভিতরে, ওর বারণ সত্ত্বেও।
বাবু যায় না বাবু, কি দরকার আর, থাকুক না।
ঢুকতেই দেখা গেল ধুলো মাকড়সার জালে মোড়া একটা বহুদিনের অব্যবহৃত ঘর। ঘরের দেওয়ালের কোনো ফাঁকা দিয়ে একটা বটগাছের ডালও বেরিয়ে রয়েছে, ধুলো মাখা স্যাঁতস্যাঁতে মেঝে। তবে ধুলো মাখা কিছু পুরনো আসবাবও পড়ে আছে সেখানে, আর রয়েছে একটা খুব সুন্দর দেখতে আয়না। দেওয়ালে দেখলাম একজন জমিদারের ছবি। ইনি কি এখানকার সেই জমিদার? এনারই কি এই জমিদার বাড়ি? রমাপদকে জিজ্ঞেস করতেও বলল,
হ্যাঁ বাবু, মনে তো হয় ওনারই হবে।
যাই হোক, আয়নাটা বেশ পছন্দ হলো আমার। সেটাকে নিজের ঘরে নিয়ে যাব ঠিক করলাম। তবে সেটাকে তুলতে যেতেই
ও ওসব ওসব জিনিস নিয়েন না বাবু, যেখানকার জিনিস সেখানেই থাক, নিয়েন না নিয়েন না।
আমি কান দিলাম না ওর কথায়। সত্যি আয়নাটা খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। নিজের ঘরে নিয়ে এসে রেখে দিলাম ওটাকে। হঠাৎ কি যেন একটা আওয়াজের ঘুমটা ভেঙে গেল। এই মাঝরাতে কিসের আওয়াজ হলো? আওয়াজটা কি আয়নার দিক থেকে এলো? আয়নার কাছে যেতেই চমকে উঠলাম। আমার আমার পিছনে ওই বীভৎস মূর্তি কার? তবে পিছনে ঘুরতেই দেখি কই কেউ কোথাও নেই তো। প্রচণ্ড একটা ভয় চেপে বসলো মনের মধ্যে। ওই বীভৎস চেহারা, ও কাকে দেখলাম আমি?
আবার আয়নার দিকে ঘুরে তাকাতেই দেখছি সেই মূর্তি সেখানেই দাঁড়িয়ে রয়েছে। আরে, মূর্তিটা কি আমার দিকে এগিয়ে আসছে? ভয়ে দু চোখ বন্ধ করে ফেললাম আমি। আস্তে আস্তে আওয়াজটা কমে এলো। চোখ খুলে দেখলাম, না, কেউ তো কোথাও নেই, আর কোনো শব্দও নেই। কোনো রকমে বিছানায় এসে শুয়ে পড়লাম। সেই রাত্রে আর দু চোখের পাতা এক হলো না আমার। সেদিন স্কুল থেকে ফেরার পথে মনে হলো কেউ যেন আমার পিছু নিয়েছে, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। একটা অজানা আতঙ্ক যেন চেপে বসছে আমার মনের মধ্যে। সেই দিন রাত একটু মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ আবার সেই পায়ের শব্দ। পায়ের কাছের খোলা জানলার দিক থেকে আসছে মনে হচ্ছে শব্দটা। বিছানা উঠে বসে জানলার দিকে তাকাতেই দেখি কেউ যেন আমার ঘরের দিকে এগিয়ে আসছে। আমি একটু ভালো করে দেখার চেষ্টা করলাম কে ওটা। বাঁচাও রামাপদ! যখন জ্ঞান ফিরল দেখলাম আমি ঘরের মেঝেতে পড়ে আছি। মাথাটা খুব যন্ত্রণা করছে। আজ স্কুল যেতে যেতেই ঠিক করলাম আমাদের স্কুলের ইতিহাসের শিক্ষক শান্তিরঞ্জন বাবুর সাথে কথা বলবো। এই বাড়ির ইতিহাসটা জানা খুব দরকার।
বলুন সাম্যবাবু, কেমন আছেন? সব কিছু ঠিক তো?
আচ্ছা, যে বাড়িতে আমার থাকার ব্যবস্থা হয়েছে তার কি কোনো ইতিহাস আছে? পুরনো বাড়ি, প্রতিটা ইটে যেন কিছু গল্প আছে। আপনি যদি দয়া করে একটু আমায় বলেন।
যতদূর আমি জানি ওই বাড়ি ছিল এখানকার এক কুখ্যাত জমিদারের। ইংরেজদের উমেদারি করে অনেক ধন সম্পত্তি সে অর্জন করেছিল, কিন্তু গ্রামের গরিব প্রজাদের প্রতি অত্যন্ত কঠোর ও নিষ্ঠুর ব্যবহার করত। কোনো গ্রামবাসী সুখে ছিল না তার আমলে। বন্যা খরা যাই হোক না কেন, যেভাবেই হোক গ্রামের লোকেদের থেকে মোটা খাজনা সে আদায় করতই। আর সেই জমিদারের পোষা লেঠেল বাহিনী, তারাও যথেচ্ছ অত্যাচার চালাতো গ্রামবাসীদের ওপর। তারপর একদিন গ্রামবাসীদের সহ্যের বাঁধ ভাঙল। বিদ্রোহ ঘোষণা করল গ্রামের সমস্ত লোকজন। এক রাতেই লাঠি মশাল নিয়ে তারা জড়াও হয় জমিদার বাড়িতে। জমিদারের লেঠেল বাহিনী সেই রাতে ঠেকাতে পারেনি সেই বিশাল বিদ্রোহী লোকেদের ভিড়। অবশেষে লোকেরা এগিয়ে যায় জমিদারের ঘরে, আর তাদের মধ্যে দুজন বলশালী খুন করে সেই অত্যাচারী জমিদারকে।
ওই সময় থেকেই ওই বাড়ি ওরকমই পড়ে আছে, লোক থাকেনি আর কোনো দিন। জায়গার অভাবে আপনাকে ওখানে থাকতে দেওয়া হয়েছিল। কেন, কিছু অসুবিধা হচ্ছে নাকি? খুলে বলতে পারেন আমায়।
না না, সেরকম কিছু নয়। আর পুরনো জিনিসে আমার আগ্রহ আছে। ব্যাপারটা আমি কিছুটা আন্দাজ করতে পারছিলাম। যাকে আমি দেখছি রোজ রাতে, সেটা কি তবে ওই জমিদারের ভূত? সেই রাতে যা ঘটনা ঘটল তার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না আমি। ঘরে রামাপদর থেকে নেওয়া হ্যারিকেনটা জ্বালিয়ে বসে আছি, কিন্তু খালি আমার যেন মনে হচ্ছে আয়না থেকে কেউ যেন অনবরত আমায় দেখে যাচ্ছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আলোটা জ্বালিয়ে রেখে শুয়ে পড়লাম। তখন কত রাত কে জানে, হঠাৎ ঘুমটা ভেঙে গেল। আবার সেই পায়ের আওয়াজ, সারা ঘর জুড়ে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। বিছানায় উঠে বসে জানলার দিকে চোখ পড়তেই দেখতে পেলাম সেই মূর্তি ঠিক আমার পায়ের কাছে দাঁড়িয়ে। আমি ভয়ে দেওয়ালের গায়ে সেটে গেলাম, কিন্তু মূর্তিটা আমার দিকে এগিয়ে আসছে। এ কি, কোথায় গেল হঠাৎ সেটা? অমনি আমার পিছনে অনুভব করলাম কারোর খুব শীতল হাতের স্পর্শ। সেটা আমার গলা টিপে ধরতে এলো। কোনো রকমে আমি সেই হাতের শক্ত বাঁধন ছাড়িয়ে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে পড়লাম। এক মুহূর্তের জন্যও আর পিছনে ফিরে না তাকিয়ে দৌড়াতে থাকলাম আমি। ছুটতে ছুটতে স্টেশনে এসে পড়লাম। সকালে প্রথম যে ট্রেন আসবে তাতে করেই পালাবো আমি আদিগঞ্জ থেকে। হঠাৎ,
সাম্যবাবু?
আরে অশোকবাবুর গলা না? অশোকবাবু আপনি?
হ্যাঁ সাম্যবাবু, দাঁড়ান, যাবেন না। আপনার হাতে ছাত্রদের ভার তুলে দিয়ে আমি নিশ্চিন্ত ছিলাম, কিন্তু আপনাকে যেতে দেখে আমি আবার ফিরে এলাম। আপনি চলে গেলে আমার ছাত্রদের কি হবে?
কিন্তু ওই বাড়িতে তো আর থাকা যাচ্ছে না।
আমি জানি, কিন্তু আপনার এখান থেকে পালিয়েও কোনো লাভ নেই। আপনি যেখানেই যাবেন ওই আত্মা আপনার পিছু ছাড়বে না। আমার কথা শুনুন, ওই দুষ্ট আত্মা এই বাড়িরই কোনো এক ব্যবহারের আসবাবে বাধা পড়েছিল। আপনি হয়তো কোনোভাবে তাকে মুক্ত করে দিয়েছেন। এখন সে আপনার উপরই সব রাগ মেটাচ্ছে। আপনাকে সেই বিশেষ জিনিসটাকেই নষ্ট করতে হবে। আপনাকে এভাবে চলে যেতে দিতে পারি না সাম্যবাবু। আমার স্কুল আর আমার ছাত্রদের দেখে রাখবেন।
আমি বুঝতে পারলাম এবার আসল ব্যাপারটা। ওই আয়নাটাকে নিয়ে এসেই আমি সবচেয়ে বড় ভুলটা করেছি। ফিরে চললাম বাড়ি।
এই আয়নাটাকে আজ আমায় ভাঙতেই হবে। এ কি, ভাঙলো না কেন আয়নাটা? কিন্তু এ কি, কেউ যেন আমার হাত ধরে রেখেছে। আমি আমি হাতটা এগোতে পারছি না কিছুতেই। না, এই দুষ্ট শক্তির কাছে আমার কিছুতেই নিজেকে হারতে দেওয়া চলবে না। বাইরে যেন প্রবল ঝড় উঠতে শুরু করেছে। এবার নিজের সব শক্তি একত্র করে আজ যেন সমস্ত ভয় ভীতি মুছে শান্ত সুন্দর সকালটাকে উপভোগ করতে পারছি। অশোকবাবুকে মনে মনে প্রণাম না জানিয়ে পারলাম না। তার জন্য সেদিন অতুল প্রাণে বেঁচে গেছিল, আর আজ উনি আমাকেও বাঁচিয়ে দিয়ে গেলেন।